কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে যারা অন্যায়ভাবে জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, এই কোরআন যদি পার্লামেন্টে কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে তাদের বিচার কার্য করলে আল্লামা সাঈদী হত্যাকারীর বিচার বাংলার জমিনে হবে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। সুতরাং কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা অন্যায়ভাবে 13টি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকার জীবন যাপন করিয়ে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, হত্যাকারীর বিচার বাংলার জমিনে চান কারা কারা দু হাত তোলা আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, স্বাধীনতার 50 বছর পরে যদি সে তার বাপের বিচার করতে পারে, তাহলে যত শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা বাংলার জমিনে হত্যা করেছে, তাদেরও হত্যার বিচার বাংলার জমিনে হবেই হবে, নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। আমার বন্ধুরা, জাতির শ্রেষ্ঠ সন্তান তার কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। যার কোরআনের তাফসীর শুনে অসংখ্য বেনামাজি নামাজি হয়েছে। যার কোরআনের তাফসীর শুনে অসংখ্য মদখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর তারা ভালোর পথে চলে এসেছে। যার কোরআনের তাফসীর শুনে অসংখ্য ব্যক্তিরা ইসলামী আন্দোলনের কর্মী হয়েছে। যার কোরআনের তাফসীর শুনে আমাদের কলিজা ঠান্ডা হয়। 100টা আমির হামজা এক জায়গায় দোলা দিবেন, 100টা আমির কাদারি এক জায়গায় দোলা দিবেন। আগামী 100 বছরের মধ্যে আল্লামা সাঈদীর মতন করে তাফসীর করার যোগ্যতা বাংলার জমিনে এখনো পর্যন্ত হবে না। জাতির শ্রেষ্ঠ সন্তানকে যারা হত্যা করেছে, মুসলমান হিসেবে আমাদের দাবি হচ্ছে কোরআন দিয়ে তাদের হত্যার বিচার করতে হবে। আমরা আইনকে হাতে তুলে নেব না, আমরা কোরআন দিয়ে তাদের বিচার কার্যালয় করতে হবে। তুমি টুস করে চলে যাবা, টুস করে আসবা, আর দেশে মানুষেরা গালে আঙ্গুল চষবে, তা হতে পারে না। আমার বন্ধুরা, এই জন্যে বলতে চাই, জাতির শ্রেষ্ঠ সন্তানকে যারা হত্যা করেছে, এই হত্যাকারী জালিমের পক্ষে কোনো মুসলমানের সন্তান থাকতে পারে না। এদেরকে যারা সাপোর্ট করে, এদেরকে যারা ভালোবাসে, এরা কোরআনের পক্ষে লোক হতে পারে না। কারণ যে নেত্রী, যে নেতা আপনাকে বিপদে ফেলে ইচ্ছা মতন জীবন ইচ্ছা মতন চলে যেতে পারে, ওই নেতা যদি তোমাকে দুনিয়াতে বিপদে ফেলে এই কাজ করতে পারে, আখেরাতে ওই নেতা আপনার পরিচয় দিবে না। কথা বলুন ঠিক না বেঠিক? ওরে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দেবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে, টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। কথা বলুন ঠিক না বেঠিক? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে হায়রে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। কথা বলুন ঠিক না বেঠিক? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাপড়ের তো পকেট নাই। গাড়ি বাড়ি লইয়া কেউ কি কবরে গেছে হায়রে, গাড়ি বাড়ি লইয়া কেউ কি কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। কথা বলুন ঠিক না বেঠিক?
কোটি কোটি টাকার দুর্নীতি করেছো, কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছো, কোটি কোটি টাকার বিলাসিতা গাড়ি বাড়ি বানিয়েছো, একটি বারের জন্য চিন্তা করলে না ওই গাড়ি, ওই বাড়ি, ওই টাকা, ওই স্বর্ণ কিছুই তোমার কাজে লাগবে না। মৃত্যু যখন হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম যখন ধরবে, দুনিয়ার সব কিছু রেখে খালি হাতে আপনাকে আমাকে ওই কবরে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠি? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, আর তো যেতে হবে খালি হাতে, সঙ্গে কেউ তো যাবে না। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলুন ঠিক না বেঠে? আমার বন্ধুরা, সুতরাং দুনিয়ার মোহে কি পড়া যাবে? যাবে। সুতরাং দুটো নম্বর পয়েন্ট হলো, যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, বিচার কার্যালয় হতে হবে কি দিয়ে? আপনি আমি মুসলমান, কোরআন ভালোবাসি, কোরআন দিয়ে বিচার হোক, এই সমাজ আপনি আমি চাই কিনা? পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, ইউনিয়ন পরিষদ চলবে কোরআন দিয়ে, মেম্বারগিরি চলবে কোরআন দিয়ে, সব জায়গায় চলবে কোরআন দিয়ে। যদি চলে, এদেশের মানুষেরা সুখে থাকবে। আমরা সুখে থাকতে চাই কিনা? চাই। আমার বন্ধুরা, তৃতীয় নম্বর যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে হয়, তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, দুনিয়ার সমস্ত তাগুতকে বর্জন করতে হবে, সঠিকভাবে ঈমান আনতে হবে। কার প্রতি? জোরে বলেন কার প্রতি? আল্লাহ পাক বলেন, ফামায়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে বর্জন করো, আল্লাহর পথে সঠিকভাবে ঈমান আনো। এই কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, তাগুতকে বর্জন করা মুসলমানদের জন্য ফরজ। আমার বন্ধুরা, তাগুত কাকে বলে? আল্লাহ পাক বলেন, যারা জমিনে আল্লাহর ইসলাম, আল্লাহর কোরআন যারা চায় না, আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠা যারা চায় না, আর যারা কায়েম করতে চায়, এদেরকে যারা বাধা প্রদান করে, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, এরাই হলো সমাজের সবচেয়ে বড় তাগুত। কথা বলুন ঠিক না বেঠি? এই সমাজে একদল বর্তমানে আছে, তারা এই সমাজে তাগুত বর্জন হোক, কোরআন প্রতিষ্ঠা হোক, এক শ্রেণীর দলের লোকেরা চায় না। নাম নাই না বললাম, মন্তর থাকলে ব্রেন থাকলে বুঝি নেন। কথা বলুন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলছেন তাগুতকে বর্জন করো, আল্লাহর জমিন আল্লাহর প্রতি বানানো সঠিকভাবে। আমার বন্ধুরা, তাহলে আব্রাহাম লিঙ্কন যারা মানে মানব রচিত আইন হচ্ছে তাগুতে আইন। মুসলমান তাগুতি আইন, তাগুতির পক্ষে সাপোর্ট করে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, জাহান্নাম ছাড়া। ঈমান বাঁচানোর জন্য তাগুতকে বর্জন করে মুসলমানেরা আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনার দরকার আছে না নাই?
এই জন্য আল্লাহ পাক বলেন, তৃতীয় নম্বর হলো তুমি যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাও, তৃতীয় নম্বর পয়েন্ট হলো তাগুতকে বর্জন করতে হবে মুসলমান হিসাবে। সুতরাং আমরা মানব রচিত আইন মানতে চাই না, আমরা লিঙ্ক করে আইন মানতে চাই না, আমরা সমস্ত আইনগুলোকে ডাস্টবিনে ফেলাই দেওয়া সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামীতে আল্লাহর আইন মানতে চাই কারা কারা দুহাত তোলে আল্লাহকে দেখিয়ে দেই তারা তারা লিল্লাহে তাকবীর। এই কটা ব্যক্তি যদি তাগুতকে বর্জন করে আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনতে পারেন, মৃত্যুর পরে আপনি আল্লাহর জান্নাত পাবেন। আর আপনি তাগুত মানবেন, আবার নামাজও পড়বেন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাগুতে আইন মানবেন আর সেজদা দেবেন, ওই সেজদা কাজ হবে না। তাগুতে বিধান মেনে তাহাজ্জুদে নামাজ পড়বেন, ওই নামাজ কায়েম হবে না। আগে আপনাকে তাগুতকে বর্জন করে আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনতে হবে। ঈমান এনেছিলেন আবি সাইদ, ঈমান এনেছিলেন সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর প্রিয় সাহাবী ছিল। সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর প্রিয় সাহাবী। তিনি যখন ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, নিজের মা জানতে পারলেন আমার সন্তান ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছে। সমস্ত দেশে লুটে গেল। সাদ বিন আবি আক্কাস রসুলের প্রিয় সাহাবী সাদ বিন আবি আক্কাস যখন ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছে, সমস্ত দেশে লুটে গেল। সাদ বিন আবি আক্কাস তিনি ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছে। এই সংবাদ চলে গেল নিজের মায়ের কাছে। নিজের মা সাদ বিন আবি আক্কাসকে বলছে, সাদ বিন আবি আক্কাস, আমি শুনতে পেরেছি তুমি নাকি আমার ধর্মে চুলকালি মেখে তুমি মুহাম্মাদের প্রতিমা এনেছো, আল্লাহর প্রতিমা এনেছো। ও সাদ বিন আবি আক্কাস, তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম কবুল করে থাকো, ঈমান এনে থাকো, আমি তোমার মা বলছি, যতক্ষণ পর্যন্ত ঈমান না ছাড়বে আমি তোমার মা ততক্ষণ পর্যন্ত খানা পেনা খাবো না। চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা এই কথা কোন মায়ের কাছ থেকে শুনলেন, চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ অপেক্ষমান থাকলেন। আমার বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষমান থাকলেন না, একদিন অতিবাহিত হয়ে গেল, নিজের মা কোনো প্রকার খানা খাবার খায় না। দ্বিতীয় দিন অতিবাহিত হয়ে গেল, সাদ বিন আবি আক্কাসের মা কোনো কিছুই খায় না। তিন দিন অতিবাহিত হয়ে গেল, সাদ বিন আবি আক্কাসের নিজের জন্মদাতা মা দুগ্ধ পান করেনি, মা কোনো প্রকার খাদ্য খাবার খায় না। সাদ বিন আবি আক্কাস চলে গেল। ও আমার আম্মা যান, আপনি কিছু খানা খান, নাই তো না খেয়ে আপনি এভাবে মারা যাবেন। সঙ্গে সঙ্গে সাদ বিন আবি আক্কাসের মা সাদ বিন আবি আক্কাসকে লক্ষ্য করে বলল, ও আমার সন্তান, তুমি শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম না ছেড়ে দেবে, কালেমা ছেড়ে না দেবে, মুহাম্মাদের দল না ত্যাগ করবে, আমি তোমার মা সামান্যতম একটু পানি পান করব না।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ থাকলেন। এবার তিনি যখন মাথায় মনে পড়ে গেল, ও আমার মা, আপনি শুনে রাখুন, একবার নাই দুবার নাই, আপনাকে যদি আল্লাহ পাক 100 বার জীবন দেয় আর 100 বার যদি আপনি মৃত্যুবরণ করেন, আমি আপনার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস বলছি, একটিবারের জন্য কালেমা পরিত্যাগ করে আপনার পক্ষে সাপোর্ট করব না। এই অবস্থায় কেন 100 বার যদি আপনি মৃত্যুবরণ করেন, আমি আপনার সন্তান একটিবারের জন্য ইমানের পথ থেকে সরে আসব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বরন্ডালি মা ও বোনেরা, আপনাকে বলতে চাই, সাদ বিন আবি ওয়াক্কাসের মা এত কষ্ট করলেন, তারপরও নিজের সন্তানটাকে ইমান ছাড়ি নাই। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বরন্ডালের প্রিয় মা ও বোনেরা, আপনাকে লক্ষ্য করে বলতে চাই, আপনার সন্তানগুলোকে ইসলামী আন্দোলনের কর্মী বানান, আপনার সন্তানগুলোকে এমন ইমানের পথে চালান, আপনার সন্তানগুলোকে এই সমাজের হকের পক্ষে যার ছাত্ররা থাকে তাদের পক্ষে আপনার ছাত্রটাকে তাদের কাছে ভর্তি করে দেন। শুনে রাখুন মা বোনেরা, আপনার ছেলের যদি আপনি আপনার ছেলের কাছ থেকে সুন্দর ব্যবহার যদি পেতে চান, আপনার সন্তানের কাছ থেকে যদি আপনি পরকালে একটু নাজাত পেতে চান, দুনিয়া এবং আখিরাত যদি আপনার সন্তান কাছ থেকে একটু দোয়া পেতে চান, ও আমার মা বোনেরা শুনে রাখুন, সাদ বিন আবি ওয়াক্কাসের মার মতন না হয়ে সাদ বিন আবি ওয়াক্কাসের মতন সন্তান তৈরি করুন। কথা বলুন ঠিক না বেঠি? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, মা, একবার নাই, দুবার নাই, তিনবার নাই, 100 বার জীবন যদি আপনি পান, তারপর আমি ঈমান ছাড়ব না। আমার বন্ধুরা লক্ষ্য করুন, শুধু এখানেই শেষ নয়, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যে ইমামের অনুসারী করি, তিনি যখন তাকে গ্রেপ্তার করা হলো, মায়ের সম্মুখে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে ফেলালো। মায়ের সম্মুখে আবু হানিফাকে এরম কষ্ট দেওয়া হলো। আবু হানিফাকে বলা হলো, তার মা বললেন, আমি যোগ্য মায়ের সন্তান, আমি যোগ্য মায়ের সন্তান, আমি যোগ্য মায়ের সন্তান। আবু হানিফার যখন এভাবে পিটাচ্ছে, সঙ্গে সঙ্গে আবু হানিফা বললেন, আম্মা কিভাবে হলেন? বলল, বাবা চিন্তা করা লাগবে না, আমি এমন একটা সন্তানকে জন্ম দিয়েছি যে মায়ের সম্মুখে সন্তানকে পিটাতে পিটাতে রক্তাক্ত করে তারপর আমার সন্তান ইমানের পথ থেকে এক ইঞ্চি সরে না। আমি এমন সন্তানের মা হয়েছি, এটাই সবচেয়ে আমি খুশি হয়ে গিয়েছি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বরন্ডালি মা ও বোনেরা, আপনার সন্তানগুলোকে ইমানের পথে চালান, আপনার সন্তানগুলোকে ইয়াবা কর, মদ কর, গাঁজা কর এই সংগঠন থেকে বিতাড়িত করে ইসলামী সংগঠনে একটি বাংলাদেশে আছে এই সংগঠনের ভিতরে আপনার ছেলেকে ইনক্লুড করে দেন। অর্থাৎ সেই সংগঠনের নাম আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই শিবিরের একটা বাংলা ইসলামী ছাত্র শিবিরের এই সংগঠনের কাছে আপনার সন্তানকে ইনক্লুড করে দেন। আপনি যদি আপনার সন্তানগুলোকে 10 বছর থেকে যদি ইনক্লুড করে দিতে পারেন, তাদের দলের ভিতরে ঢুকাই দিতে পারেন, কিছু দিতে আবার না পারে এতটুকু আপনার সন্তানটাকে উপহার দেবে। বাংলার জমিনে ইয়াবাখোর, মদখোর, নারীখোর থেকে আপনার সন্তানকে ভালো রাখার চেষ্টা করবে। কথা বলুন ঠিক না বেঠি? যে সন্তান ইয়াবা খাবে না, মদ খাবে না, গাঁজা খাবে না, নারীর প্রতি আসক্ত হবে না, নারীর সাথে ফুষ্টি নষ্টি করার জন্য কোন কলেজ বলে গিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন ভাইকে পর্যন্ত দেখাতে পারে নাই। বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে, একটি ছাত্র সংগঠন সবচেয়ে হকের পক্ষে থাকে, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন কায়েমের পক্ষে থাকে, সেই সংগঠনের নাম হচ্ছে, ওপেন ভাবে বলে গেলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য মা বোনদেরকে বলবো, আপনার সন্তানগুলোকে ওই সাদ বিন আবি ওয়াক্কাসের মতন বানান, আপনার সন্তানগুলোকে মুগ্ধর মতন বানান, আপনার সন্তানগুলোকে আবু সাইদের মতন বানান, যারা বাংলার জন্য, বাংলাদেশের জন্য জীবন দেবে, এক ইঞ্চি পিছুপা হবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, অনেক আলোচনা হলো, আমিও খুব কষ্ট করে এসেছি।